নমস্কার, আজকে দেখুন আমি আজকে আলু পরোটা বানাবো। আলু পরোটা বানানোর জন্য আমি চারটা এই আলু কুকারে করে সিদ্ধ করে নিয়েছি। আগে সিটি লাগিয়ে বা এমনি কেউ কড়াতে সিদ্ধ করলেও করতে পারেন। আমি কুকারে চারটা আলু তাড়াতাড়ি হবে বলে সিদ্ধ করে রেখে দিয়েছি আগের থেকে। আর দেখুন ওর সঙ্গে মশলা, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর এক টুকরা আদা। আজকের জন্য এইটা আমি মশলা বানাবো, এটা আমি দেখিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা কেমন কাটছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মশলা কাটতে কাটতে আমি কড়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে আমার। আর মশলা দেখুন আমার কাটা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, পেঁয়াজ দেখুন কেমন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কা, রসুন আর আদা টুকরোটাকে শিল নোড়াতে করে আমি পিষে নিয়েছি ভালো মতো। এবার আমি কড়াতে সরষের তেল অল্প দিয়ে দেবো। অল্প তেল লাগবে, বেশি তেল ব্যবহার করবেন না, খুব কম। মশলাটা খালি ভাজা ভাজার জন্য। দেখুন তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমাকে একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন আমার এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি ওর মধ্যে এই মশলা পিষে রাখা মশলাটাকে দিয়ে দেবো। দেখুন মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে কম গ্যাস করে একটু ধীরে ধীরে ভাজতে হবে, কেননা কম তেল আছে। আমি যে মশলাটা বানাচ্ছি কমসে কম ছটা পরোটা বেনে যাবে, পাঁচটা ছটা মতো। দেখুন এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে গুঁড়ো মশলা ব্যবহার করব। দেখুন অল্প একটু ধনে ইয়ে হলুদ পাউডার, লঙ্কা গুঁড়ি, ধনে পাউডার আর জিরা পাউডার অল্প, আর গরম মশলা অল্প, গরম মশলা অল্প গরম মশলা দিয়ে দিলাম। আর নুন পরিমাণ মতো দিয়ে দেবো। এমনি কম গ্যাস করে শুকনো কড়াতে মশলাটা ভেজে নেবে।
দেখুন আমার মশলাটা হয়ে গেছে। খুব অল্প তেল, খুব তেল বেশি তেল দেওয়ার দরকার নেই, কেননা পরোটাটা পরে আমি আবার ঘি দিয়ে ভাজবো। দেখুন আলুটা এইভাবে আমি ভেঙে নিয়েছি হাত দিয়ে, দিয়ে আমি এটা দিয়ে দেবো কড়ার মধ্যে। কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে অল্প গ্যাস করে আলুটাকে ওর সঙ্গে ভালো করে কষে নেব। যেমন আমরা আলু কষা করি তেমনি, কিন্তু এটা একদমই ভেঙে দিব আলুটাকে আমি। ভালো করে নেড়ে নেড়ে ভেঙে নেবেন। দেখুন খুব অল্প তেল, তেল একদমই দেবেন না, খুব কম তেল দেবেন, কেন এতে তেলের কোনো দরকার নেই বেশি তেলে, শুধু মশলাটা ভাজার জন্য। দেখুন ভালো করে মশলাটা এইভাবে ভেজে নেবেন শুকনো কড়াই কম গ্যাস করে। দেখুন আমার মশলাটা বেনে গেছে। আমি এবারে এই ধনে পাতাটা দিয়ে দেবো। থাকলে দিবেন বাড়িতে, দিলে ভালো। শীতের দিনে, শীতের সময় যখন থাকে না তখন না দিলেও চলে, এখন যখন আছে ব্যবহার করবেন। একটু খুন্তিতে ভালো করে নেড়ে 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 এটাকে ভেজে নেবেন। দেখুন আমার মশলাটা বেনে তৈরি হয়ে গেছে। আর এটা আমি কিছু করব না, এটা একটু ঠান্ডা হতে দেব, ততক্ষণ আমি আটাটা মাখিয়ে নেব। দেখুন মশলাটা বেনে আমার তৈরি হয়ে গেছে একদমে। আর এই আটাটা আমি মাখিয়ে নিয়েছি, নুন দিয়ে আটাটাকে মাখিয়েছি। আর দেখুন এই রকম আমি গোলা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন রুটির এইরকম দুটো গোলা আমি বানিয়ে নিয়েছি। সবসময় আমি এই রকমই বানাই। এই দুটো গোলা বানিয়ে আমি দেখুন কেমন মশলা ভরের মধ্যে আমি দেখাচ্ছি।
ততক্ষণ আমি তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমে আমি দুটো রুটিকে আলাদা আলাদা বেলে নেব, সব থেকে সুন্দর হয়, ফেটে রুটিটা বেরোয় না। দেখুন একটা হয়ে গেল, প্লেটে রেখে নেব। আবার একটা সুন্দর মতো বেলে নেব। দেখুন আর একটা বেলা হয়ে গেছে। এই দেখুন দুটো রুটি আমি বেলে নিয়েছি। এই যে একটা রেখে দিলাম, আর একটা। দেখুন আমি কেমন হইতে মশলা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আলুর পুরটাকে অল্প নিয়ে আমি এর মধ্যে এইভাবে দিয়ে দেবো মিলিয়ে মিলিয়ে। সবসময় আলুটা দেখবেন যেন দানা দানা না থাকে, দানা দানা থাকলে ওইটা ফেটে রুটির ভিতর থেকে বেরিয়ে যাবে। সবসময় কোশিশ করবেন আলুর দানাটাকে একটু ভেঙে দিতে। দেখুন এইভাবে আমার আলুটা ভরা হয়ে গেছে। দেখুন এই যে দিয়ে দেখুন আলুটা দিয়ে আমি ওর উপরে আরেকটা রুটি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে ভালো মতো হাত দিয়ে একটু দেবে দেবে বড় করে নেব। এই দেখুন খেয়ে খুব সফট আর খুব নরম, খুব সুন্দর। ওর উপরে আমি একটু আটা দিয়ে দিলাম। এই দেখুন আর একটু আটা দিয়ে দেবো। আটা মাখানোটা আমি দেখাইনি, কেননা ওই পরোটার মতো রুটির মতো যেমন আটা মাখান একটু নুন দিয়ে মাখাবেন না, আর বাকি কিছু নয়। মেন হচ্ছে আলুর পুরটা করা, বাকি তো সবাই আটা মাখাতে জানে। দেখুন আমার রুটিটা বেলে তৈরি হয়ে গেছে, তাও আমার গরম হয়ে গেছে। দেখুন আমার রুটিটা একদমই সুন্দরভাবে, এই দেখুন এটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এবারে ভেজে নেব। ফুল গ্যাস করে এটাকে আমি ভেজে নেব, কারণ এটা তো আলুর পুরটা তৈরি আছে, খালি ওই পরোটাটা ভাজতে যা সময় লাগবে। যতক্ষণ না লাল লাল মতো ভাজা হয়ে যাচ্ছে ঘি আমি দেব না, কেননা ভালো মতো ভাজা হয়ে যাবে তারপরে আমি ঘি দেব। নাহলে প্রথম থেকে ঘি দিয়ে দিলে ওই ঘি একদমই ধোঁয়ার মতো উড়ে চলে যায়। ওই জন্য ভালো মতো লাল লাল করে প্রথমে ভেজে নেবেন।
বাটার বা রিফাইন দিয়েও ভাজতে পারেন, কিন্তু ঘি দিয়ে ভাজবেন, টেস্ট হবে। শীতের দিনে ঘি খাওয়াও ভালো, আর শীতের দিনের আলু পরোটা না খেলে ভালোই লাগে না। তার জন্য সকালের ব্রেকফাস্ট আপনি আলু পরোটা বানিয়ে খেতে পারেন, খুব টেস্টি লাগবে। বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন, বা কত সময় আমরা কি খাবো না খাবো ভেবে পাই না, তখন একটু আলু পরোটা বানালে খুব টেস্ট লাগে। দেখুন এটা আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি এর উপরে আবার ঘি দিয়ে দেবো। দেখুন আমার দুদিকটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। দেখুন আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। কেউ বেশি ঘি খেতে চাইলেও দিতে পারেন, কিন্তু আমি এর থেকে বেশি খাওয়া ভালো নয়। এইভাবে খুন্তি দিয়ে একটু ফুটো করে দিবেন, দিলে ওর মধ্যে ঘিটা ভালোভাবে চলে যাবে। আর সবসময় ঘিটা একটু সিম গ্যাস দিয়ে ঘিটা ভাজার চেষ্টা করবেন। দেখুন আমার পরোটা বেনে তৈরি। দেখুন আজকে আমার রেসিপি আলু পরোটা বেনে তৈরি। বানিয়ে খাবেন, কেমন লাগলো টেস্ট করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন কেমন বেনে হয়েছে। এই দেখুন, দেখুন আমার আলু পরোটা বেনে তৈরি।